নামেন।
আপনি চলে যান, আমি এই জীবন আর রাখবো না। আজকে আমি আমার জীবনকে শেষ করে ফেলবো।
আপনার মাথায় কি সমস্যা আছে? এসব বলতে হয় না, দেন।
না, আপনি ছেড়ে দিন। আরে বলছি আপনি ছেড়ে দিন।
বাহ, এসব কি হচ্ছে আমার বেডরুমে? অন্য অন্য মেয়ে নিয়ে এসে রাসলীলা করতেছো আমার বেডরুমে?
ক্ষমতার কোনো কথা বলবে না তুমি, ক্ষমতার কোনো কথা বলবে না। আমি আমার নিজের জীবনকে শেষ করে দিতে চাই। আমি আর এই জীবন রাখবো না। যেখানে তার বউ তার স্বামীকে বিশ্বাস করতে পারে না, সেখানে আমার জীবন রেখে কোনো লাভ নেই। আমি আমি নিজের জীবনকে শেষ করে দিচ্ছি।
তুমি জীবন রাখবে না রাখবে না, তুমি আমার ওড়না নিয়ে আসতে পারতা, তুমি পাশের রুমের ওই মেয়ের ওড়না কেন আনছো?
এটা ওনার ওড়না, আমি কি করে বুঝবো? হাতের উপরে যদি অনেকগুলো ওড়না টাঙানো থাকে, আমি দেখলাম এটা মজবুত হবে, শক্ত হবে, হাতের মধ্যে টাঙালে ঝুলবো আমি, সেজন্য নিয়ে এসেছি। আমি কি ইচ্ছা করে নিয়ে এসেছি?
আর শুনুন ভাবি, আপনার জামাই দিকে না নজর দেওয়ার আমার কোনো ইচ্ছা নেই।
এই আপনি চুপ করেন।
ভুল বুঝবেন না।
ওনাকে কেন বকছো? উনি না সম্মানিত ভাড়াটিয়া, ওনাকে কেন বকছো? আমি আর এই জীবন রাখবো না। আমি ভুল করে ওনার ওড়না নিয়ে এসেছি, ওনার সাথে আমার কোনো খারাপ সম্পর্ক নেই।
শোনো, আমি আজকেই তোমাকে ডিভোর্স দিব, আর এখনই তোমাকে আমি ডিভোর্স দিব। আমার বাবা মাকে খবর দিছি, তারা আসতেছে, তোমাকে এখনই ডিভোর্স দিব। থাকো তুমি।
আপনি দাঁড়িয়ে আছেন কেন? আমি ভুল করে আপনার ওড়না নিয়ে এসেছি, ওনার নাম লিখে রাখতে পারেন না? কেন আপনার ওড়না নিয়ে যান? বউ, ও বউ, ও বউ।
হ্যাঁ, সেইখানে তুমি পারছো বাচ্চা দিতে? তোমাকে আমি এনাফ দুধ খাওয়াইছি প্রচুর পরিমাণে, তোমার পিছনে যে পরিমাণে আমি টাকা ওয়েস্ট করছি দুধ খাওয়াইতে খাওয়াইতে, আমি আর পারতেছি না ভাই। তোমাকে দিয়ে কোনো দিনও কোনোভাবে কোনো কিছুই পসিবল না। সো আমি তোমার সাথে সংসার করতে চাই না। আমি ডিভোর্স লেটার দিয়ে দিছি, সাইন অলরেডি করে দিছি। তুমি এখন সাইন করে দিবা নাকি না দিবা এটা একান্ত তোমার পার্সোনাল ব্যাপার।
ওগো, আর একটা বার ভেবে দেখলে হতো না?
আমি আর ভাবতে চাইতেছি না, কারণ তোমার সব জায়গায় প্রবলেম, প্রতিটা জায়গায় তোমার প্রবলেম।
তোমার মতো চরিত্রহীন ছেলের সাথে আমি সংসার করবো না।
আর তোমার মতো চরিত্রহীন ছেলের সাথে আমি আর ভাই থাকতে পারতেছি না। আমি কোনো সংসার করতে চাই না তোমার সাথে। তোমার কোনো কিছু ঠিক নাই, চরিত্রের ঠিক নাই। আমি এট লাস্ট ভাবলাম যে যদি আমরা একটা বাচ্চা নেই তুমি ভালো হয়ে যাবা, ঠিক হয়ে যাবা, বাট তুমি সেইটাও পারতেছো না।
সেটা তো আমার দোষ না, সেটা তো দুধের দোষ। সেটা কি আমার দোষ?
সাইডে ফুটা।
এই ফুটাইতে গুটি উঠা, গুটি উঠা, গুটি উঠা।
কিতার লাগে গুটি উঠা, রিস্ক লইস না, রিস্ক লইস না।
চার স্টপ কর।
এখন এটা যাইতে দে, ও পারে যাইতো কো।
আলা আলা ফাগ ফাগল। তুই জুল লাগাই দিলি তো দুই গুটি গেল নে।
দে দে পাঁচে দুই এলো পাঁচে।
তোরে আমরা দুইয়া তৈরাম পরে তারে দেখলাম কিতা করা যায়। দে, হলদি হলদি উঠে রু গাছের উপরে।
ইটা কিটা করতাছ? আমরাও দেখলাম দেখলাম।
হলদি গাছের উপরে উঠে রু।
আলা শালা কানা জুল লাগা।
দে ওগু দে, ওগু দে, হ্যাঁ হইছে।
তিনে দুই জুল লাগা আগে দে বুঝ পাই।
আচ্ছা
আগাই দোক রে, কত সময় আগাই রাখবো?
হ্যাঁ হ্যাঁ খাও খাও, খাইয়া তো ভিজে থাকতাম আমি, আমি ভিজে থাকতাম।
কত সময়, কত সময়, কত সময় খাইবো?
হ্যাঁ আমি খাইয়া ভিজে থাকতাম।
বাং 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 বাং।
কানালো। ও বাড়া ভিজে বাড়া।
হ্যাঁ হ্যাঁ,
দূর বেটা।
ও এ দুই চক্কা লই লইছো, আমি দেখলাম চোখে মুখে।
শালম মারিস না, ওরে মারতে দে।
ওই দেখ দুই চক্কা লই লইছে।
দুই ছক্কা।
এ ডেঞ্জারাস রে ভাই,
ইয়া রে ভাই,
হ্যাঁ
এ কিতা
ইগো আমার কইলে না খালি একটু
হারা হারা ভিতরে হারা।
রাজনে মারিলি না আমার লগে।
লবে তো ল।
শালো।
দুইয়ে কানায় লবে, কানায় ফোটা আস্তে দুই লো গাছ তুল।